তুই রুম নাম্বারটা বের কর।
এই তো রাত্রে দশটা এগারোটার দিকে ভাত টাত খাওয়ার মানে ঘুমানে ঘুমাই গেছিল গা। ঘুমানোর পরে যে রাত্রে আরও বৃষ্টি বেশি হওয়ার পরে যে আওয়াল পিছনে আসিল মাটির আওয়াল, তারা তো পাশের বাড়ি টিনের বাড়িতে আসিল, ওই মাটি ভিজার পরে রাত্রে সাড়ে বারোটার দিকে মাটির ধসটা পড়ে তারার উপরে পড়ছে, খাটে মাটি চাপা দিয়া একজন এখান থেকে মৃত অবস্থায় ভাড়া করা হয়েছে, আর একজন আজকে সকালে মারা গেছে। আর যে ছোট্ট দুটো আবু আছিল, একটা তিন মাসের আর একটা তেরো বছরের, তারা একটা অন আছে হসপিটালে, আর একটা ছুটি দিয়ে দিয়েছে।
ঘরটা কি মাটির ঘর আছিল?
যেটা পড়ছে এটা মাটি, আর যে ঘরে তারা আছিল এটা টিনের বেড়া দিয়া টিনের ছানি আছিল।
তারা কোন ঘরে আসলো, মাটির ঘরে আসলো না টিনের?
না, টিনের টিনের বাড়িতে আছিল।
আচ্ছা, মাটির ঘরটা কি টিনের ঘরের উপরে পড়ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো এই সময় ঘরের মধ্যে কে কে আসছিল?
তারা ফ্যামিলি, তার বড় ভাই আছিল, আমার বড় ভাই, আর এখানের বউ আছিল, আর এখানে ছোট্ট মেয়ে আছিল, আর বড় মেয়ে আছিল।
আচ্ছা, এই পরে আপনারা মানে কিভাবে দেখছেন বা বুঝছেন বিষয়টা?
একটা যখন আমার তো লগের বাড়ি, তো একটা আওয়াজ হওয়ার পরে আমি কারেন্ট টারেন্ট ডিস্টার্ব হয়েছে, দূরে বাড়িছি, ট্রান্সমিটারটাকে ফালাইছি, ফালার পরে দেখতাছি মাটি পড়ে গেছে তার উপরে।
কয়টার সময় হয়েছে ঘটনা?
এটা সাড়ে বারোটার দিকে হইব।
আচ্ছা,
এই যাইয়া দেখি কি এই অবস্থা। যখন এটা মাটির চাক্কাটি যখন ভাই করে দেখি, ওই একজন একটা বড়া বুড়া মা মা করে যখন চিল্লা, ওই বার করছি আমরা।
আপনার বৌদি কি মাটির নিচে আছিল? তা আপনারা কিভাবে বাইর করছেন?
হ্যাঁ, মাটির নিচে আছে। এই এটারও আমরা তো ফায়ার সার্ভিস ফোন করছি, কত ফোন করছি, তারা আইসে না। তারা আউনের আগেই আমরা দশ পনেরো মিনিটের ভিতরে এটা আমরা পরিষ্কার করে নিয়েছি।
অবশেষে কি মানে ফায়ার সার্ভিস আইছিল?
আর আইসে না, ফায়ার সার্ভিস আইসে না, কেউ আইসে না।
কোন স্টেশনে ফোন করছিল?
এই রানীবাজার, এই রানীবাজার এটা হইব সম্ভাবনা।
আচ্ছা, এই আপনার বদিরে জিবি হাসপাতালে আনার পর মৃত্যু হয়েছে কোন সময়?
হ্যাঁ, না, মৃত্যু এদিকেই মনে মারা গেছে।
ঘটনাস্থলে মারা গেছে।
হ্যাঁ, ভাই অ্যাডমিশন আছিল, সকালে মারা গেছে পাঁচটা আজকে সকালে।
আর ভাই আজকে সকালে। আর তিন মাসের যে আপনার একটা বাতিজি আছিল, হে বর্তমানে কি অবস্থা আছে, কই আছে?
এটা ওখানে মোটামুটি আইসি আইসি ভর্তি আছে, আর যে বড় মেয়েটা তাই ছুটি দিয়ে লাগছে।
বড় মেয়েটা ভালো আছে?
হ্যাঁ, ডিসকাস করে তারা ছাড়িয়ে নিয়েছে।
ছোট মেয়েটার অবস্থা কিরকম?
এই ছোটো মেয়ের অবস্থা বেশি একটা ভালো না, এই জন্য ওই স্পট লাগছে। তো এই সিরিজ করার কথা আর এক্সরে করার কথা আছে, করছে নি ঠিক করতে পারতাম না।
আপনার ভাইয়ের নাম কি?
ভাইয়ের নাম প্রাণেশ তাঁতি, প্রাণেশ তাঁতি, ঝুমা তাঁতি।
বৌদির নাম? আর যে মেয়েটা আহত হয়েছে মেয়েটা
যে তেরো বছর মেয়েটা, এটার নাম হয়েছে রিয়া তাঁতি। আর ছোটটা যে তিন মাসের, এটার নাম হয়েছে পিও।
বাড়িটা কোন জায়গায়?
বাড়ি হয়েছে আমরা মেখলিপাড়া ধরে, এমন পাড়াটার নাম ধর্মটিলা, রানীবাজার পিএস।
আচ্ছা, এখন অবধি স্থানীয় বিধায়ক বা বিজেপির নেতৃবৃন্দ বা এইচডিএম এর তরফ থেকে কেউ গেছেনি বাড়ির মধ্যে?
না, গেছে না, গেছিল বিজেপির কার্যকর্তারা গেছিল, আর প্লাস I আইসে, আর স্যারের লগে কথা হয়েছিল, মিনিস্টারের লগে, কেন মনে আইব ওখানে রতন চক্রবর্তী, খয়েরপুর এলাকার।
কোন মিনিস্টারের সঙ্গে? উনি কি আইসে এখানে?
ওখানে আইসেন ঠিক করতে না, আমার তো এখানে আইসি।
আপনার নাম কি?
আমার নাম রাজেন তাঁতি।
প্রায় একটা বাজে না, একটা বাজে মানে দশ পনেরো মিনিট বাকি আছে, এমন টাইমে একটা আওয়াজ হয়েছে। আওয়াজ হওয়ার পরে তারা বাড়ির মানুষ, তার ছোটো ভাইটা বাইরেছে, বাইরে দেরি করছে না, সবাই পাড়ার মানুষ ডাক দিচ্ছে। তখন আমার ফোন করছে, ফোন করানোর পরে আমি মনে করছি এমন এমন ফোন করছে।
মানে আপনি বাইরে ঘর থেকে বাইরে কি দেখছে?
হ্যাঁ, আমি বাইরে বেশি দেরি করছি না, দূরে আইছি।
হুম।
দূরে এসে দেখি যে এমন অবস্থা। এরপর আমরা যে পোলাপাইন আসলাম সবাই মিলে এই মাটি টাটি সরাইছি, সরাই সেটা এরপর ফার্স্ট বাইর করেছি মেয়েটারে, মেয়েটারে বাইর করে সেটা তার জল টল দিয়ে সুস্থ করছি।
তারা কি সবাইকে মাটি চাপা ছিল?
হ্যাঁ, মাঠে মাটি চাপা ছিল সবাই। তখন এরপরে পানেস্তাদের বাইর করা হয়েছে। পানেস্তাদের বাইর করে দেখি যে তাইলে যে একটু একটু করে মানে শরীরটা দেখি যে লড়ে। তো আমি বলছি তারা তাড়াতাড়ি গাড়ির ভিতরে ওঠাও। এরপরে ছোটো একটা বাচ্চা, তিন তিন মাসের বাচ্চা, তাইনের বাইর করা হয়েছে। বাইর করানোর পরে তাইনের মারে বাইর করা হয়েছে। বাইর করে তো আমরা যাইতে যাইতে রানীবাজার হাসপাতালে লয়ে গেছি। রানীবাজার হাসপাতালে নেওয়ানোর পরে ডাক্তার এখানে দেখছে, দেখে সেটা আমরা লগে লগে জীবিতে ট্রান্সফার করছি। তখন আমরা জীবিতে লই আইছি। লই আনার পরে আমরা এখানে অ্যাডমিট করাইছি। অ্যাডমিট করার সাথে সাথে সবাই ডাক্তাররা আইছে, দেখে সেটা তারা আমরা রোগী ভর্তি রাখছে, ভর্তি রেখে ট্রিটমেন্ট চালাইছে। ট্রিটমেন্টের পরে আমরা কিছুক্ষণের পরেই কইছে যে ঝুমা তাঁতি মারা গেছে, তাই না ট্রিটমেন্ট আর হইতো না। তখন পানেস্তাতি একটু শ্বাস চলছিল, তখন পানেস্তাতিরে আমরা ভর্তি করেছি। ভর্তি করানোর পরে ব্লাড দিছি, ব্লাডও দিছি, তারা যে যে ওই মানে দেওয়ানো আসছিল সব কিছু দিছি। দেওয়ানোর পরে দেখা যাচ্ছে গেছে আর দেড় ঘন্টার পরে আস্তে আস্তে তাইনে মৃত্যুর দিকে আগে গেছে।
আর দুইজন মেয়ে যে আছিল তারা
আর দুইজন মেয়ে আসলে তাদের চিকিৎসা করা হয়েছে। চিকিৎসার পরে দেখা গেছে তাইনের যে পাওয়ার ভিতরে ব্যথা আসিল, এক্সরে করেছে, এক্সরের ভিতরে এমন কিছু পাওয়া গেছে না, একটু স্পট পাওয়া গেছে, এটা কিছু হয়েছে না, ওষুধ দিলে ঠিক হয়ে যাবে করে সে ডাক্তার বলছে। তো আর তিন মাসের বাচ্চাটারে আমরা তারে ইমার্জেন্সির মধ্যে ভর্তি করা হয়েছে, তাই একটু মাথার ভিতরে স্পট পাইছে।
তিন মাসের যে একটা বাচ্চা আছে, এখন অবস্থা কিরকম বাচ্চাটার?
ওখানে অবস্থা আমরা দেখলাম একটু ভালোই অবস্থা।
আরেকটা অভিযোগ যে ঘটনার সঙ্গে সঙ্গে আপনারা ফায়ার সার্ভিস যে খবর দিচ্ছেন, অথচ তারা ঘটনাস্থলে গেছে না। কোন স্টেশন যে আপনারা খবর দিছিলেন?
হ্যাঁ, আমরা স্যার এই রানীবাজার আমরা এখান থেকে ফোন করছিলাম ফায়ার সার্ভিসে, ফায়ার সার্ভিসে ফোন ধরছে না।
আমরা দুই তিনবার করে ফোন করছি, ফোন ধরছে না। না, এটা আমরা লগে লগেই ফোন করছি।
কয়টার সময় ফোন করছিলেন?
যখন আমরা এখানে গেছি তখন আমরা বাইর করানোর আগেই তা আমরা ফোন করছি, আগে আমরা করছি আগে ফোন করো তারা, আমরা আগে এইদিকে দেখি। একটা আমরা বৌদি একটা ছিল মহিলা, তাইনে দিয়ে ফোন করাইছি, তাইনে লগে লগে ফোন করছে। তো তাইনে ফোন করানোর পরে তারা মোবাইল তুলছে না, না তোলানোর পরে আমরা তো এখানে যেভাবে পারছি, গাড়ি একটা আসছিল, এই গাড়ি দিয়ে আমরা কোনো মতন করে হাসপাতালের ভিতরে নিয়ে এসেছি।
কি মনে হয় ফায়ার সার্ভিস যদি সঠিক টাইমে আইতো?
ফায়ারবাসী ফায়ার ফায়ার সার্ভিস যদি এইভাবে মানুষের বিপদের দিকে যদি মানুষ ফোন করলে যদি মোবাইল না ওঠায়, এইভাবে যদি না আয়, তাহলে ফায়ার সার্ভিস আমরা রানীবাজারের ভিতরে থেকে কী হইব আমরা লোক গরিব মানুষের লেগে।
তখন তখন কটা বাজে? বারোটা না সাড়ে বারোটা?
তখন তো একটা একটা বাজে স্যার, একটা বাজে।
মনে হয় কি যে তারা যদি সঠিক টাইমে যাইতো দুইজন মানুষকে বাঁচানো যাইতো।
তারা যদি সঠিক টাইমে দায়িত্ব তোলে আরটু আমরা ভালো হইতো, তারা সঠিক টাইমে গেলে আরটু ভালো হইতো, তারা আমরা লোকের সাহায্য একটু করলে আর আমরা আমরাও আসলাম, আমরাও সাহায্য করলাম হইলে আরও ভালো হইতো।
আপনার ভাই কি করতো?
আমার ভাইয়ে তো এমনি রাজ্যকালী কাজ করতো, তাই আর বউ তো বাগানের ভিতরে কাজ করতো, চা বাগানের ভিতরে পাতা পাতার কাজ করতো, পাতা টাতা পাততো, এইভাবেই তাদের।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.